আসসালামু আলাইকুম দর্শক, Kabir BD vlogs 2 YouTube channel থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আর এই মুহূর্তে যে বাইকটা আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে yamaha mt 15 version 2, আর এটা হচ্ছে একটি নেকেড স্পোর্টস ক্যাটাগরির বাইক। আজকে এই বাইকের ফুল স্পেসিফিকেশন এবং বাইকের বর্তমান বাজার মূল্য, বাইকে একটি ডিসকাউন্ট অফার চলতেছে, ডিসকাউন্টের পরে বাইকের দাম কত টাকা আসে সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। আর এই মুহূর্তে অবস্থান করছি ক্রিসেন্ট এন্টারপ্রাইজে। ক্রিসেন্ট এন্টারপ্রাইজ হচ্ছে ইয়ামাহা মোটরসাইকেলের একটি অথরাইজড শোরুম। শোরুমটা হচ্ছে ঢাকা মিরপুর 2 নম্বর 60 ফিট রোডে অবস্থিত। শুরুতেই বলে দিচ্ছি কিভাবে এই শোরুমে আপনারা আসবেন। যারা হচ্ছে আগারগাঁয়ের ওই পাশ থেকে আসবেন, রেডিও সেন্টারের সামনে থেকে লেগুনায় উঠবেন। লেগুনায় উঠে জাস্ট বললেই হবে যে ইয়ামাহা মোটরসাইকেলের সামনে নামবো 60 ফিটের। এবং যারা হচ্ছে ঢাকা মিরপুর 2 নম্বর 60 ফিটের থানা প্রান্ত থেকে আসবেন, সেম ওয়ে লেগুনায় উঠবেন, জাস্ট বলবেন যে ইয়ামাহা মোটরসাইকেলের শোরুমের সামনে যাব, আপনাদেরকে কিন্তু রেখে দেওয়া হবে। ওকে, তো দর্শক, শুরুতে হচ্ছে এই বাইকের যে ফুয়েল ট্যাঙ্কটা আছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অত্যন্ত চমৎকার একটি ফুয়েল ট্যাঙ্ক প্রোভাইড করা হয়েছে, মাস্কুলার একটি ফুয়েল ট্যাঙ্ক প্রোভাইড করা হয়েছে। এটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। আর ফুয়েল ট্যাঙ্কের দুই পাশে ইমিডিয়েট নিচের দিকে হচ্ছে ইয়ামাহার ব্র্যান্ড লোগোটা রয়েছে। বাইকের ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে 10 লিটার। প্রতি লিটার ফুয়েলে অ্যাভারেজ মাইলেজ পেয়ে যাবেন 30 থেকে 35 কিলোমিটার। যেহেতু এফআই ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, আশা করছি মাইলেজটা ভালোই পেয়ে যাবেন। আর এই হচ্ছে বাইকের সিট, চমৎকার একটি সিট প্রোভাইড করা হয়েছে। আর সিটের ফিনিশিংটাও কিন্তু অসাধারণ। আর এই সিটে দুইজনের বেশি কিন্তু বসতে কষ্ট হয়ে যাবে। বাইকের পিছনে হচ্ছে মনোশক সাসপেনশন ব্যবহার করা হয়েছে, যার জন্য অ্যাডজাস্ট করে কিন্তু বাইকটি রাইড করতে পারবেন যাদের হচ্ছে উচ্চতা নিয়ে সমস্যা রয়েছে। আর বাইকের যে এক্সস্ট দেখতে পাচ্ছেন, সিঙ্গেল ব্যারেল এক্সস্ট, চমৎকার একটি সাউন্ড পেয়ে যাবেন। যখন হচ্ছে বাইকটি রাইড করবেন এর সাউন্ডটি তখন আপনারা উপভোগ করতে পারবেন। ঠিক আছে, সাউন্ডটা অনেক সুন্দর একটি সাউন্ড পাওয়া যায়। আর বাইকের পিছনে যে ডিস্ক ব্রেক রয়েছে এটার সাইজ হচ্ছে 220 মিলিমিটার, পিছনে কোনো এবিএস থাকছে না। আর ব্রেক ক্যালিপার হিসেবে পিছনে নিশিন ব্র্যান্ডের ব্রেক ক্যালিপার ব্যবহার করা হয়েছে। আর এই হচ্ছে বাইকের পিছনের যে টায়ার, দর্শক বন্ধুরা, চমৎকার একটি টায়ার ব্যবহার করা হয়েছে, মোটা সোটা একটি টায়ার, টায়ারের উপরে ভালো গ্রিপ রয়েছে। আর পিছনের টায়ারের সাইজ হচ্ছে 140/70, 17 ইঞ্চ রিমের সাইজ। বাইকের পিছনে হ্যালোজেন টাইপের ইন্ডিকেটর লাইট ব্যবহার করা হয়েছে। বাইকের টেইল ল্যাম্প হিসেবে এলইডি টেইল ল্যাম্প ব্যবহার করা হয়েছে। ওকে, এরপরে মিটার কনসোলটা দেখিয়ে দিচ্ছি। বড়সড় একটি ডিজিটাল মিটার কনসোল ব্যবহার করা হয়েছে। গিয়ারটা ডিজিটালি শো করে এবং ওয়াই কানেক্ট ফিচারটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, যেটাকে ব্লুটুথ কানেক্টিভিটি বলা হয়। তো বন্ধুরা, বাইকটিতে পাইপ হ্যান্ডেল বার ব্যবহার করা হয়েছে। বাম পাশে সুইচ প্যানেল রয়েছে, আর এখানে আপার ডিপার হর্নের সুইচ, নিচের দিকে ইন্ডিকেটর টার্ন সুইচ রয়েছে। আর এখানে পাস সুইচটা কোথায় খুঁজে পাচ্ছিলাম না। পাস সুইচটা হচ্ছে এক সুইচে 2-3 কাজ করে, অর্থাৎ এটা উপর নিচ করলে আপার ডিপারে কাজ করবে, আর যখন নিচের দিকে প্রেস করে ধরে রাখবেন তখন হচ্ছে পাস সুইচের কাজটা করবে। বাইকটিতে চমৎকার দুটি লুকিং গ্লাস প্রোভাইড করা হয়েছে। আমার মনে হয় না বাইকটি পারচেস করার পরে আলাদা করে কোনো ধরনের লুকিং গ্লাস ইনস্টল করতে হবে। আর হ্যান্ডেলবারের ডান পাশে ইঞ্জিন অন অফের সুইচ প্লাস সেলফের সুইচটা রয়েছে। আর সামনের লুকসটা দেখিয়ে দিচ্ছি। বাইকের সামনে সম্পূর্ণ এলইডি প্রজেক্টর হেডল্যাম্প ব্যবহার করা হয়েছে, যার জন্য আপনারা সিটি অ্যান্ড হাইওয়েতে পর্যাপ্ত আলো পেয়ে যাবেন। আর বাইকের সামনে দুই পাশে দুটি হ্যালোজেন টাইপের ইন্ডিকেটর লাইট ব্যবহার করা হয়েছে। বাইকের সামনের লুকসটা কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এ হচ্ছে সামনের টায়ার। সামনের টায়ারের উপরে কিন্তু প্রচুর গ্রিপ রয়েছে উন্নত মানের। আর বাইকের সামনের টায়ারের সাইজ হচ্ছে 100/80 17 ইঞ্চ রিমের সাইজ, টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে সামনে পিছনে উভয়। আর সামনে যে ডিস্ক দেখতে পাচ্ছেন, ডিস্কের সাইজ হচ্ছে 282 মিলিমিটার। সামনে এবিএস থাকছে, পিছনে এবিএস থাকছে না। সামনে বাইব্রি ব্র্যান্ডের ব্রেক ক্যালিপার ব্যবহার করা হয়েছে। আর ইউএসডি সাসপেনশন থাকার কারণে বাইক থেকে কিন্তু উঁচু নিচু রাস্তাতে যখন রাইড করবেন তখন কিন্তু খুবই আরামসে রাইড করতে পারবেন। ফুয়েল ট্যাঙ্কের ইমিডিয়েট নিচের দিকে বাম্পারের উপরে mt 15 লেখাটা কিন্তু রয়েছে, যার জন্য এটা দেখতে কিন্তু আরো সুন্দর লাগে। আর mt 15 এর একটা লোগো কিন্তু কিটের উপরে রয়েছে। ওকে, তো দর্শক বন্ধুরা, ইঞ্জিনের নিচের দিকে ইঞ্জিন গার্ড রয়েছে, যাতে করে আপনার বাইকের ইঞ্জিনটা কিন্তু আরো বেশি সুরক্ষিত থাকবে। ওকে, এরপরে বাইকের ইঞ্জিনের ইনফরমেশনটা শেয়ার করে দিচ্ছি। বাইকে 4 stroke single cylinder liquid cool SOHC 4 ভালভের একটি পাওয়ারফুল ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যে ইঞ্জিন থেকে ম্যাক্সিমাম পাওয়ার প্রডিউস করা যায় 18.1 BHP and maximum torque produce করা যায় 14.1 নিউটন মিটার। আর বাইকটিতে স্টারিং সিস্টেম হিসেবে শুধুমাত্র সেলফ পেয়ে যাচ্ছেন, কোনো ধরনের কিক অপশন কিন্তু থাকছে না। আর এই বাইকটি থেকে টপ স্পিড তুলতে পারবেন প্রতি ঘন্টায় 135 কিলোমিটার কোম্পানি বলে, তবে আমি অনুমান করে বলি হয়তো 120 থেকে 25 কিলোমিটার টপ স্পিড তুলতে পারবেন। আর বাইকটিতে গিয়ার থাকছে 6টি। তো বন্ধুরা, আমার কথা হচ্ছে যে কোনো বাইক হোক, স্পিড যতই উঠুক না কেন সবাই সবসময় কম গতিতে বাইক রাইড করবেন, এতে করে আপনিও সহজে কোনো বিপদের সম্মুখীন হবেন না এবং আপনার পরিবারও কিন্তু নিশ্চিন্তে থাকতে পারবে। বাইকের overall length 2015 millimetre, wide 800 millimetre, height 1070 millimetre, ground clearance 170 millimetre, weight 139 KG. বাইকের seat height 810 millimetre, wheel base 1325 millimetre. তো দর্শক বন্ধুরা, যাদের উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি তারাও কিন্তু এই বাইকটি রাইড করতে পারবে, আর যাদের উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি তারা তো পারবেনই। আর যাদের উচ্চতা 5 ফিট 3 এর নিচে অবশ্যই yamaha র যে কোনো শোরুমে এসে একবার হলেও ট্রায়াল দিয়ে দেখবেন। আর বাইকের বর্তমান বাজার মূল্য হচ্ছে 5,35,000 টাকা। এখানে 3,000 টাকার একটি ডিসকাউন্ট রয়েছে। ডিসকাউন্টের পরে বাইকের দাম আসে 5,32,000 টাকা। আর বাইকটি আপনারা ইএমআই সুবিধা নিতে পারবেন কিনা, কিস্তিতে নিতে পারবেন কিনা, এটা জানার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।